ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
BCCI president
মাথায় এটা থাকে, স্পেশালি বাচ্চাদের, আমার ছোট বন্ধুদের মাথায় থাকে যে বাজি ফাটাবো, আনন্দ করব, কিন্তু এমন বাজি ফাটান যেটাতে কোনো আওয়াজ না হয়। আর একটা জিনিস, বাতাস যেন দূষণ না হয়।
সকলকে দীপাবলির শুভেচ্ছা জানিয়ে অভিনেতা বনি এবং অভিনেত্রী কৌশানীও শব্দ দানবের থেকে দূরে থাকার বার্তা দিয়েছেন।
শব্দ দূষণের জন্য আমাদের যে পেটসরা আছে, মানে যে পশু পাখিরা যারা কথা বলতে পারে না, তাদের ভয়টা বোঝাতে পারে না, তাদের কথাটুকু আমাদের ভাবাটা আমার মনে হয় আমাদের দায়িত্ব অ্যাজ আ রেসপন্সিবল সিটিজেন।
পেটসরা আছে বা স্ট্রে অ্যানিমালসরাও যারা আছে। একদমই তাই।
আর তাই জন্যই আমরা কিন্তু হাতে বাজির জায়গায় দিয়া ধরেছি।
সব মিলিয়ে দীপাবলির আমেজে উদ্ভাসিত চারদিক। প্রবীর চক্রবর্তী ও পুরুষোত্তম পণ্ডিতের রিপোর্ট, ABP Ananda, Kolkata.